শুভ সন্ধ্যা সবাইকে। সিলেটের ডাক মাল্টিমিডিয়া আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, ওনাদের সবাইকে। আমি আজ একজন দেশের জন্য প্রাণ দেয়া এক দেশপ্রেমিকের গল্প নিয়ে এসেছি আপনাদের কাছে। যে দেশপ্রেমিক মানুষটি হচ্ছেন আমার বাবা সৈয়দ সিরাজুল আবদাল। আমি তার মেয়ে। আমার বাবার জন্ম উনিশশো একত্রিশ সালে আঠারোই মে, বর্তমান হবিগঞ্জ জেলার আউশপাড়া গ্রামে। আমার বাবার শৈশবকাল কাটে ওখানে, কৈশোর কাটে ওখানে। আমার বাবা ইন্টারমিডিয়েট পাশ করেন সিলেটের এমসি কলেজ থেকে। এরপরে উনিশশো সাতান্ন আটান্ন সালে মার্শাল টি টেকনোলজি মেশিনারিজ কোম্পানিতে টি টেকনোলজি নিয়ে পড়তে আয়ারল্যান্ডে যান, আয়ারল্যান্ডের বেলফাস্টে যান। ওখানে উনি চা প্রযুক্তি নিয়ে, যেটা টি টেকনোলজি বললাম, চা প্রযুক্তি নিয়ে উনি পড়াশোনা শেষ করে ওনাকে তখনকার একটা কোম্পানি ছিল, হয়তো বা এখনও আছে, সিরোকো কোম্পানি আয়ারল্যান্ডের। সিরোকো কোম্পানি থেকে ওনাকে চাকুরির জন্য অফার দেওয়া হলো জয়েন করার জন্য। উনি ওখানে যোগদান করলেন না, দেশের টানে, দেশ মাতৃকার টানে উনি দেশে চলে আসলেন। উনিশশো উনষাট সালে আমার বাবা সিলেটের ডাঙ্কান ব্রাদার্সের লাকাতুরা চা বাগানে সহকারী ব্যবস্থাপক হিসেবে যোগদান করেন। আমার বাবা যখন যোগদান করেন, এই পরিস্থিতিটা তখন ধীরে ধীরে উত্তপ্ত একটা আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি ছিল। তখন পাকিস্তানের, পশ্চিম পাকিস্তানিদের অধীনে আমরা ছিলাম। পশ্চিমার শাসকরা যতভাবে পারে, যেভাবে পারে আমাদেরকে নানা রকম বৈষম্যমূলক আচরণ করেছে আমাদের সাথে এবং প্রতিটা ক্ষেত্রেই শোষণের শিকার হয়েছে এদেশের বাঙালিরা। তো আমার বাবা যেহেতু চা বাগানে ছিলেন, চা বাগানে একটা ঐতিহ্য আপনারা জানেন, ক্লাব থাকে, বাগানের লাগোয়া অনেক ক্লাব থাকে, বালিশিরা ক্লাব, তারপরে হচ্ছে সিলেটে ছিল আপনার, সিলেটের ক্লাবটার নাম আমি ঠিক এখন মনে করতে পারছি না, এটা golf club, Sylhet golf club. তো আমার বাবা এইসব ক্লাবে সোশ্যাল ভিজিটের জন্য তো সবসময় যাওয়া হতো। তখন পাকিস্তানিরা দেশ নিয়ে, দেশের মানুষ নিয়ে অনেক বিরূপ মন্তব্য করত এবং এই মন্তব্যগুলো আমার বাবা একেবারেই নিতে পারতেন না। একমাত্র বাঙালি একজন মানুষ আমার বাবা, প্রতিটা মন্তব্যে, প্রতিটা কথায় ওদের সাথে ওনার বাকবিতণ্ডা হতো, উনি প্রতিবাদ করতেন। ঠিক এই এই পরিস্থিতি যখন চলছিল, উত্তপ্ত একটা পরিস্থিতি, তখন আমার বাবা একটা বই বের করলেন, বর্ণমালার বই, ছোট্ট চটি বই বর্ণমালার বইটি উনি বেনামে ওই পাকিস্তানি যারা ছিল, ম্যানেজার যারা, পাকিস্তানি যারা ছিল তাদেরকে বিতরণ করলেন এবং উনি একটা চিরকুট লিখলেন যে এই দেশে থাকতে হলে বাংলা ভাষা শিখতে হবে। বর্ণমালার বইটি দিয়ে সেই চিরকুট সহ বর্ণমালার বইটি উনি তাদেরকে বিতরণ করলেন। তখন পাকিস্তানি যে যারা ছিল গোষ্ঠীরা, তারা ঠিকই বুঝতে পারলো যে এটা আমার বাবারই কাজ। ধীরে ধীরে তারা আমার বাবার বাবা তাদের বিরাগ ভাজন হলেন এবং অনেক বাঙালি যারা চাটুকার ছিল, পাকিস্তানিদের সাথে চলতো, তারাও বাবার সম্পর্কে অনেক কিছু বলতো ওই পাকিস্তানি ব্যবস্থাপকদের। এইভাবে বাবা অনেক প্রমোশন থেকে বঞ্চিত হলেন, অনেক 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 মানে বৈষম্যের শিকার হলেন আমার বাবা এবং আমার বাবার মতো আরও অনেকেই। ধীরে ধীরে উনিশশো উনসত্তর সাল আসলো, সত্তরের গণ আন্দোলন, এরপরে একাত্তর আসলো। একাত্তরের পহেলা এপ্রিল আমার বাবা প্রথম সিলেটে প্রতিরোধ গড়ে তুললেন। উনি বাগানের সব শ্রমিকদের নিয়ে রাস্তা অবরোধ করলেন এবং ব্যারিকেড দিয়ে রাখলেন যাতে পাকিস্তানি সৈন্যরা এয়ারপোর্টের ওখানে ওদের ক্যাম্প ছিল, সিলেট এখন যে এয়ারপোর্টটা আছে ওইদিকে ওদের ক্যাম্প ছিল, যাতে ওরা শহরের ভিতর ঢুকতে না পড়ে না পারে। তখন অনেক গুলাগুলি হলো, সাতজন শ্রমিক নিহত হলো আর আমার বাবার আমাদের বাংলোটা জ্বালিয়ে দেওয়া হলো, লুট করা হলো আমাদের বাংলো। এক কাপড়ে আমার মা আমাদের তিন ভাই বোনকে নিয়ে বেরিয়ে আসলেন। আমার মা বেরিয়ে আসলেন, তার স্বপ্নের এখানেই সমাধি হলো। আমার মা অজানা একটা গন্তব্যের পথে পাড়ি জমালেন, যেখানে কোনো গন্তব্য কোথায় সেটা আমার মা জানেন না। তারপরে আমার বাবাকে জেলে নিয়ে যাওয়া হলো। আমার বাবা সাতই এপ্রিল মুক্তিবাহিনীরা জেল ভাঙলো, সাতই এপ্রিলে আমার বাবা জেল থেকে বের হলেন। জেল থেকে বের হওয়ার পরে আমার বাবা ওই কোনো একটা সময়ের মধ্যে, ডেটটা আমরা এখনও জানতে পারিনি, বাট আমরা জেনেছি আমার চাচাতো ভাই এসআই শহীদ এবং তিন নম্বর সেক্টরের একজন মেজরের কাছ থেকে একজন মুক্তিযোদ্ধা, উনি বলেছেন আমার বাবা তখন ত্রিপুরাতে ট্রেনিং নিতে গিয়েছিলেন, যেটা আমার মাও জানতেন না, কারণ আমার মাও নানা জায়গায় পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, তখন আমার মাও এটা জানতেন না। উনি ট্রেনিং নিয়ে আবার দেশে ফিরে এসছেন বাংলাদেশে। এর মধ্যে আমার মা সহ আমরা সহ আমার মা আমাদের নানা বাড়িতে চলে গেলাম। আমার নানা সৈয়দ আলী আক্তার, উনি তখন চা বাগানের মালিক, উনি জমিদার ছিলেন। তো আমার নানা বাড়িতে আমরা অনেক কষ্টে নানা বাড়িতে পৌঁছলাম। সবই আমার মায়ের কাছে শোনা, কারণ আমি তখন মাত্র দু বছরের ছিলাম।
তারপর ওখানে আমরা দিন কাটছে, অজানা একটা আশঙ্কা, মা জানে না বাবা কোথায়, আদৌ জেলে আছেন নাকি জেল ভেঙে বের হয়ে আসছেন, কিছুই আমার মা জানেন না। তারপরে আমার বাবা ত্রিপুরা থেকে এসে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে হেঁটে, মানে নানাভাবে আর কি, যেভাবে পেরেছেন হেঁটে বা কারো গাড়িতে লিফট নিয়ে পাল্লাকান্দি আমার নানা বাড়িতে আসলেন। তারপরে নানা বাড়িতে আসার পরে আমার বাবা রাতের আধারে, তখন তো ইলেকট্রিসিটিও নেই, লণ্ঠন জ্বালিয়ে উনি ম্যাপ আঁকতেন, রোড ম্যাপ আঁকতেন, মুক্তিযোদ্ধাদের কোন দিকে গেলে কিভাবে গেলে ওরা অ্যাকশনে যেতে পারবে, ওই ম্যাপগুলো উনি আঁকতেন এবং মুক্তিযোদ্ধাদের সাথে দেখা করতেন, গিয়ে ওখানে অংশগ্রহণ করতেন। তো আমার মা বলতেন যে তুমি যে এসব করছো, তোমার তিনটা সন্তান আছে, তুমি কি একবারও ভাবো? তখন আমার বাবা উত্তর দিয়েছিলেন, আমার আগে স্বদেশ, আমার দেশ। এরপরে আমার আমার মানে বাবা সম্পর্কে বলতে গেলে মানে কোন কোন পর্যন্ত উচ্চ মার্গের একজন দেশপ্রেমিক ছিলেন সৈয়দ সিরাজুল আবদাল, এটা বলার কোনো ভাষা আসলে আমি জানি না। মুক্তিযুদ্ধের সময়কালীন আমার বাবা যখন ত্রিপুরাতে গেলেন, যে দুটো চিঠি উনি লিখেছিলেন, এটা আসলে একটা ঐতিহাসিক দলিল আমি বলবো। এই চিঠিতে দেশ সম্পর্কে বাবার অনেক কিছু, বাবার যে চিন্তাধারা ছিল, চিন্তাভাবনা ছিল দেশ নিয়ে, চিঠিগুলোতে ফুটে উঠেছে। একটা চিঠি আমার বাবা লিখেন বিশে এপ্রিল উনিশশো একাত্তর ত্রিপুরা থেকে। তখন উনি নাম দিলেন এস এস আবদাল দিয়ে লিখলেন। পরবর্তীতে উনি সাতাশে এপ্রিল আবার লিখলেন আরেকটা চিঠি আমার চাচাতো ভাইকে, ওটাতে তিনি লিখলেন এস এম মামুন। আমরা স্বাধীনতা পরবর্তীতে যখন আমরা বড় হলাম, তখন আমরা বুঝতে পারলাম যে আসলে বাবার চিঠিতে দুইভাবে ছদ্মনাম দেওয়ার কারণ ছিল দেশের তখন অস্থির রাজনৈতিক পরিবেশ, যুদ্ধ, সব কিছু মিলিয়ে উনি ওনার ছদ্মনামটা ব্যবহার করেছিলেন, পুরো নামটা দেননি উনি ওখানে। আর যেহেতু উনি পাকিস্তানিদের নজরে ছিলেন, ওনার নামটাও ওরা জানতো, তো এই জন্য আমার বাবা পুরো নামটা উনি চিঠিতে দেননি। আমি আপনাদেরকে একটু চিঠির কিছু অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাবো। উনিশশো একাত্তর সালের বিশে এপ্রিল আমার বাবা যে চিঠিটা লিখেছিলেন, আমি এটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
আমার চাচাতো ভাইকে উদ্দেশ্য করে উনি লিখেছেন চিঠিতে, প্রিয় শহীদ, আমার মায়া নিও, আমি আজ না বাঁচার কথা ছিল, খোদা আমাকে বাঁচাইয়াছেন। আমি যখন লাকাতুরা চা বাগানে ছিলাম তখন আমাদের পাঞ্জাবি দুশ্মনরা আমাকে গত পহেলা এপ্রিল তারিখে অ্যারেস্ট করিয়া নিয়া হত্যা করিবার জন্য দুইবার চেষ্টা করে। আমার মতো হাজার হাজার লোককে হত্যা করিয়াছে। আজ আমি সর্বহারা। আমার সব কিছু লুটতরাজ করিয়াছে। সিলেটে প্রায় আট হাজার লোককে হত্যা করিয়াছে। এখন পর্যন্ত বাংলাদেশ প্রায় সাত আট লাখ লোককে হত্যা করিয়াছে। এদেশে আমাদের বাঁচার কোনো দাবি নাই। তোমরা হয়তো কোনোদিন এদেশে আসিতে পারিবে না। আমাকে হত্যা না করিয়া জেলে লিখে জেলে দিয়েছিল। বাংলাদেশের মুক্তিবাহিনী আমাকে উদ্ধার করিয়াছে। আমি আজ প্রাণের ভয়ে এদিক ওদিক ঘুরিয়া বেড়াচ্ছি। প্রাণের ঘরে হয়তো সপরিবারে হোজাই চলিয়া যাইতে হবে প্রাণের ভয়ে। আমি বহু কষ্ট করিয়া প্রতিবেশী রাজ্য ভারতে আসিয়া তোমাকে এই চিঠিখানা লিখিলাম। আমার চাচাতো ভাই সৈয়দ জাহিদুল ইসলাম, উনিও একজন মুক্তিযোদ্ধা, উনার কথাও এখানে লেখা আছে এই চিঠিতে। উনি লিখেছেন, তোমরা যেভাবেই হোক আমাদের দেশের আজাদির জন্য আন্দোলন শুরু করো। বার্মিংহাম, বেডফোর্ড কাউন্ট্রি যেখানে আমাদের লোক বেশি আছে সেখানে পাক কনসুলেটগুলি দখল করিতে চেষ্টা নিও। রানীর বাড়িতে টেন ডাউনিং স্ট্রিটে অনশন ধর্মঘট ও ঘেরাও করিয়া রাখিও। আমার চিঠিখানা সকলকে দেখাইও। বাংলাদেশ সরকারকে যাহাতে ব্রিটিশ সরকার স্বীকৃতি দেয় সেই চেষ্টা তোমরা নিশ্চয়ই করিতে থাকিবে। এবার আমরা আজাদ না পাইলে এদেশের অর্ধেক লোক মরিয়া মারিয়া ফেলিবে। এদেশের শিক্ষিত লোক ও বুদ্ধিজীবী কেউই বাঁচিতে পারিবে না। ওরা আমাদেরকে ধ্বংস করার জন্য আধুনিক বিদেশি অস্ত্র ব্যবহার করিতেছে। আমরাও মরিয়া হইয়া যুদ্ধ করিতেছি। এদেশের সর্বলোক আজাদির জন্য যুদ্ধ করিতেছে। আমাদের শহর ও শিল্পগুলো বোম্বিং করিয়া ধ্বংস করিয়া ফেলিয়াছে। বর্তমানে প্রতিটি শহরে রাস্তায় বাজারে হাটে ঘাটে যুদ্ধ চলিতেছে। আজ সিলেটে তুমুল যুদ্ধের পর সিলেটে আমাদের দখলে আসিতেছে। এয়ার অ্যাটাক হওয়ার অসংখ্য শিশু, নরনারী, অসহায় গ্রামবাসী মরিয়াছেন।
আমাদের মন এই হত্যা লীলা দেখিয়া পাষাণ হইয়া গিয়াছে। আমরা আর জীবনের আশা রাখি না। তোমরা দেশবাসী স্বদেশে বিদেশে থাকিয়া আমা অনেক সাহায্য করিতে পারিবে। এটা এই কয়েকটা লাইন আমি পড়লাম। আমি মনে করি যে আমার বাবার দেশের প্রতি যে মমত্ববোধ ছিল, দেশাত্মপ্রেম ছিল, দেশের জন্য উনি প্রাণ দিতে প্রস্তুত ছিলেন। উনি জানতেন ওনার জীবনের আর কোনো আশা নেই এবং প্রতিটা ছত্রে চিঠির দেশ সম্পর্কে আপনারা সামান্য হলেও জানতে পেরেছেন। এবং আরেকটাও চিঠি আছে, ওইটা হয়তো কোনো এক সময় পরবর্তীতে আবার বলবো। এরপরে আমার বাবা চিঠি তো ওখান থেকে লিখলেন, এরপরে উনি ত্রিপুরা থেকে ট্রেনিং নিয়ে আসলেন, বাংলাদেশে আসলেন, তৎকালীন পূর্ব পাকিস্তান। এসে কিছুদিন পরে আমাদের ওই নানাবাড়িতে তখন উনি যান, পাল্লাকান্দি, এখনকার মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার পাল্লাকান্দি গ্রামে। আমার নানার কথা একটু আগেও বলেছি, আমার নানা বাড়িতে আমার বাবা যান। যখন আমার বাবা গেলেন, ওই যে রোড ম্যাপ নিয়ে আমি বললাম একটু আগে, রোড ম্যাপ করলেন, মুক্তিযোদ্ধাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ ছিল আমার বাবার। তারপরে এলো চোদ্দোই মে উনিশশো একাত্তর শুক্রবার সকাল। একটি ট্রেনের দুটো বগি ভরে পঞ্চাশ থেকে ষাট জন সৈন্য নিয়ে ওরা লংলাই স্টেশনে নামলো এবং আমার নানাবাড়িতে এসে পুরা নানাবাড়ি ঘেরাও করে করে ফেললো এবং ওরা মেশিন গান সব কিছু ফিট করলো। তখন দশ বারো জন অফিসার নিয়ে ওরা আমার নানাবাড়িতে খোলা বারান্দায় এসে দাঁড়ালো। আমার বাবা ছিলেন তখন নানাবাড়ির বাইরে গ্রামে একটা জায়গায়। গ্রামের মানুষ ওনাকে ভীষণ ভালোবাসতো, এটা ওনার শ্বশুর বাড়ি, কিন্তু প্রত্যেকেই ওনাকে চিনতো এবং প্রত্যেকে ভীষণ ভালোবাসতো এবং ভীষণ হাস্যোজ্জ্বল একটা মানুষ ছিলেন এবং প্রকৃত একটা সৎ বন্ধু ভাবাপন্ন, বন্ধু বৎসল একজন মানুষ আমার বাবা। আর তার উপরে উনি একজন দেশপ্রেমিক। আমি আমার নিজেকে গর্ববোধ করি তার সন্তান হতে পেরেছি বলে, আমি এবং আমার তিন ভাই বোন, যে আমরা সৈয়দ শহীদ সৈয়দ সিরাজুল আবদালের সন্তান। এরপরে আমি আবার চোদ্দো এপ্রিলে আসছি, আমার নানা বাড়িতে আসলো। তখন দশ বারো জন সৈন্য নিয়ে যখন আমার নানার বারান্দায় এসে দাঁড়ালো, তখন উনি ছিলেন মেজর মুঘল, আমরা পরে জানতে পারি উনি, ওনার নাম হচ্ছে মেজর মুঘল, এবং উনি একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর মধ্যে একজন হচ্ছেন সেই মুঘল, মেজর মুঘল। উনি ওনার পকেট থেকে আমার বাবার ছবি বের করে আমার নানা ভাইকে দেখালেন, বললেন আবদাল কোথায়? আবদালকে না পেলে যদি তোমরা না বের করে দাও তাহলে আমরা তোমার চা বাগান সহ তোমার বাড়িঘর পুড়িয়ে দিব, তোমার সব ছেলেদের হত্যা করব, মেয়েদেরকে ক্যাম্পে নিয়ে যাব। এবং এই গল্পটা অনেকবার শুনেছি আমি আমার খালাদের মামাদের থেকে, যে আমার নানা বাড়ির যে সামনে খোলা বারান্দা ছিল, সামনে বের করে ওনাদেরকে লাইন ধরে দাঁড় করিয়ে রেখেছিল। আমার সব খালারা, আমার মামারা যারা ছিল পরিবারের সদস্য, ওরা দাঁড় করিয়ে রেখেছিল। তারপরে যখন আমার বাবা গ্রামের বাইরে গ্রামে ছিলেন, তখন গ্রামবাসীরা যখন জানতে পারলো যে আমার বাবার জন্য এসছে, তখন তারা বাবাকে চাইলো লুকিয়ে রাখতে। ওরা বললো আপনাকে খড়ের গাদার মধ্যে আমরা লুকিয়ে রাখবো। তো আমার বাবা বললেন না, আমি এইভাবে লুকিয়ে থাকবো না। আমার বীর বাবা বীর দর্পে এসে ধরা দিলেন পাকিস্তানিদের কাছে। তারপরে একটা সাদা স্ট্রাইপ শার্ট পরা ছিল, দুই রাকাত নামাজ পড়লেন, নফল নামাজ। তারপরে চোখ বেঁধে হাত বেঁধে আমার বাবাকে নিয়ে চলে গেল। আমার মাও জানতে পারলেন না বাবা কোথায় গেলেন, কেউ জানতে পারলেন না। আমরা তো সবাই ছোট। আমার ভাই মাত্র সাত বছরের বড় ভাই, বোন পাঁচ বছরের, আমি ছিলাম দু বছরের, সবাই ছোট। আমরা বুঝতেই পারি নাই যে আমাদের জীবনের উপর দিয়ে কত বড় ঝড় বয়ে যাচ্ছে, ওইটা আমরা তখন টের পাইনি। কিন্তু আমার মা পরিপূর্ণভাবে একশো ভাগ টের পেল তার জীবনে কি ঘটতে যাচ্ছে। তারপরে তো বাবার কোনো খোঁজ নেই, কোনো জায়গার থেকেই কোনো খোঁজ আমরা পাইনি। তারপরে আস্তে আস্তে দেশ স্বাধীন হলো, সেই বাবাকে নিয়ে গেল চোদ্দো মেতে, সেই ডিসেম্বরের ষোলো তারিখে দেশ স্বাধীন হলো। এই কয়েকটা মাস আমার মা কিভাবে বেঁচে ছিলেন একমাত্র আল্লাহই জানেন। তারপরে যুদ্ধ চলল, বাবার কোনো খোঁজ নেই, আমরা কিচ্ছু জানি না, বাবার কোনো খবরই আমরা জানি না। অনেকভাবে আমার মা খবর নিতে চেষ্টা করলেন, আমার নানা খবর নিতে চেষ্টা করলেন, কিন্তু আমার বাবার খোঁজ আমরা তখনও পাইনি। এরপরে যখন স্বাধীনতার পরবর্তী কালে উনিশশো বাহাত্তরে জনাব আমিনুর রশিদ চৌধুরী, যুগভেরী পত্রিকার, প্রাচীন যুগভেরী পত্রিকার সম্পাদক, আমার বাবার অগ্রজ বন্ধু এবং উনি ওনার মেন্টর ছিলেন, আমিনুর রশিদ চাচা আমার বাবার। উনাকে যখন সিলেট রেসিডেন্সিয়াল মডেল স্কুল তৎকালীন, এখন সিলেট ক্যাডেট কলেজ, ওখানে আমার বাবাকে বন্দি করে রেখেছিল। বাবার শেষ জীবনের গল্পটা আমরা ওনার থেকেই জানতে পাই। এবং আমিনুর রশিদ চাচা বললেন যে উনার ঠিক উল্টো কক্ষে বাবাকে রাখা হয়েছিল।
তো উনি আমার বাবাকে বলেছিলেন, আমাকেও তো মেরে ফেলবে, আমার স্ত্রী সন্তানদেরকে তুমি দেখিও। তো বাবাকে মাঝে মাঝেই ওরা নিয়ে যেত ওদের ক্যাম্পে অফিসে, নিয়ে জিজ্ঞাসাবাদ করতো। বাবা খুব মলিন মুখ নিয়ে আসতেন, বাট বাবা কোনো কিছু স্বীকার করতেন না। নিয়ে গেছে অনেকবার ইন্টারোগেশনের জন্য নিয়ে গেছে বাবাকে। এরপরে একদিন মাঝে মাঝে ওই আহত ওদের সৈন্যদেরকে আমার বাবার রক্ত দিতে হতো, নিয়ে যেত আমার বাবার রক্ত দেওয়ার জন্য। এবং আমার বাবা একদিন খুব মন খারাপ, বিষণ্ণ মনে কক্ষে ছিলেন, ইশারা দিয়ে চাচাকে বললেন যে আমার রক্ত নিয়ে গেছে আহত পাকিস্তানি হানাদার সৈন্যদের জন্য, ওদের ওদের চিকিৎসার জন্য। এভাবে কয়েকবার আমার বাবা রক্ত দিয়েছেন, আমার বাবাকে অত্যাচারও করা হয়েছে। এরপরে আসলো উনিশে মে, আমার বাবাকে চোখ বেঁধে হাত বেঁধে নিয়ে চলে গেল পাকিস্তানি হানাদারেরা। আমিনুর রশিদ চাচা বললেন যে এরপরে আর বাবাকে এই কক্ষে আর দেখেননি। উনি সেটা বললেন যে উনিশে মেতেই আমার বাবাকে হত্যা করে তৎকালীন সিলেট রেসিডেন্সিয়াল মডেল স্কুলে ফেলে ফেলে দিয়েছিল। সো এই মর্মান্তিক হত্যার খবর আমরা চাচার থেকেই জানতে পাই আর কি। আমার মা মানে বুঝতে পেরেছিলেন যে আমার বাবাকে মেরে ফেলেছে বা আমার বাবাকে হত্যা করা হয়েছে, এটা আমার মা টের পেয়েছিলেন। এখন আমি বলবো আমার মায়ের কথা, শহীদ সৈয়দ সিরাজুল আবদালের সহধর্মিনী সৈয়দা সাকিনা আবদালকে নিয়ে। আমার বাব আমার বাবা যেমন একজন মুক্তিযুদ্ধে বীর, আমার মাও একজন বীর। এই অর্থে আমি বলবো জীবনের প্রতিটা যুদ্ধে উনি জয়ী হয়ে এসেছেন এবং আমাদেরকে চেষ্টা করেছেন বড় করতে প্রকৃত ভালো মানুষ হিসাবে, যাতে আমরা মানুষকে ভালোবাসি, সৎভাবে থাকতে পারি। সব শিক্ষাই আমরা আমাদের মায়ের থেকে পেয়েছি। ও মানুষের প্রতি সহমর্মিতা আমার মা বাবা দুজনের মধ্যেই খুব বেশি ছিল। ও আমার বাবা, প্রসঙ্গক্রমে আবার বলছি, আবার আমার বাবার বাবাতে আসছি। একটা অসুস্থ কুকুর ছিল আমাদের বাংলোর নিচেই লাকাতুরাতে, ওই কুকুরটাকে রেগুলার আমার বাবা খাওয়া দিতেন। আর একটা বুড়ি অন্ধ মহিলা ছিল, সবসময় আসতো আমার বাবার কাছে, ওকেও খাওয়াতেন। ও এগুলো এরকম অনেক গল্প আছে আমার বাবার, অনেক গল্প। যাই হোক, আমার মায়ের কথা বলি। আমার মা একজন জমিদার কন্যা, প্রাচুর্যের মধ্যে মোটামুটি উনি বড় হয়েছেন। বিয়ে হয়ে আসলেন আমার বাবার কাছে। চা বাগানের বাংলোতে থাকতেন, বেয়ারা, বাবুর্চি, মালি, ড্রাইভার সব ছিল, গাড়ি ছিল, সব ছিল। প্রতি বছর পাকিস্তানে কোম্পানি থেকে পাঠাতো, আমার মা যেতেন বাবার সাথে। তারপরে উনিশশো পঁয়ষট্টি ইংরেজিতে পুরো ইউরোপ ট্যুর করলেন আমার বাবা আমার মাকে নিয়ে। এবং আমার বাবা যেহেতু খুব শৌখিন মানুষ ছিলেন, যুগের চেয়েও মানে ওই যুগের থেকে উনি অনেক বেশি অগ্রগামী একজন মানুষ ছিলেন আমার বাবা এবং মা দুজনেই। আমার বাবা আমার মাকে টেনিস খেলা শিখিয়েছেন, সালোয়ার কামিজ বানিয়ে দিয়ে, তুমি সালোয়ার কামিজ করে টেনিস খেলবা। শুটিং ক্লাবে ভর্তি করেছেন শুটিং শেখার জন্য। গানের স্যার রেখে দিলেন গান শেখার জন্য। এইরকম মানসিকতার মানুষ ষাটের দশকে সিলেটের মধ্যে মতো একটা জেলা শহরে আমার মনে হয় খুব কম ছিল। আমার বাবা গাড়ি বদলাতেন দুই এক বছর পরপরই। শেষের গাড়িটা ছিল কটিনা ব্র্যান্ডটা, এইটুক মনে আছে, সাদা গাড়ি। এগুলো আমার ভাই মার থেকে শোনা, ভাইয়ের অনেক কিছু মনে আছে। তো আমার মায়ের সংগ্রামের কথা এখন বলি। এত স্বাচ্ছন্দ্যপূর্ণ একটা জীবন থেকে হুট করে আমার মা একদম পৃথিবী মাটিতে পড়লেন এসে একটা, তার সেই স্বাচ্ছন্দ্যময় জীবনটা আর থাকলো না, জীবনের সংগ্রাম শুরু হলো। উনি স্কুলে টিচিং শুরু করলেন। ওনাকে আমাদের তো ওই সময়ে তৎকালীন সিলেট উমেন্স কলেজের প্রিন্সিপাল সৈয়দ হুসনে আরা নানু, আমরা নানু, উনি আমাদের হুসনে আরা নানু, হুসনে আরা আহমদ। এই নানুর মানসিক যে একটা আম্মাকে, আমার মাকে যে একটা মানসিক সাহস দেওয়া, এই সাহসটা উনি জুগিয়েছেন। এবং মা, আমার মা তখন স্কুলে চাকরি করতেন, এরপরে রেডিওতে কথিকা পড়তেন, নানা সামাজিক বিষয় নিয়ে সিলেট রেডিওতে পথিকা পড়তেন। এক সময় আমার মা তাঁত দিলেন, তাঁত দিলেন, তাঁতের ব্যবসাও মোটামুটি করে চালিয়ে যাচ্ছিলেন। এরপরে সুতা পাওয়া যায় না, নানা রকম অসুবিধার জন্য একসময় তাঁতটা বন্ধ করে দিতে হলো। আমার মা একজন ডাইনামিক মহিলা ছিলেন, পরে তাঁতটা বন্ধ করে দিতে হলো। স্কুলেও জব করতেন, মহিলা সমিতি করতেন। এরপরে আমার ভাইকে পাঠিয়ে দিলেন কুমিল্লা পাবলিক স্কুলে। ক্লাস ফাইভে উঠে ভাইয়া চলে গেল কুমিল্লা পাবলিক স্কুলে। আমরা দুই বোন সিলেটে ব্লুবার্ড স্কুলে পড়াশোনা করলাম।
আমার মা আমাদেরকে যা শিখিয়েছেন, আমি আমি খুব গর্বিত যে এই মায়ের সন্তান আমরা। পৃথিবীর যা কিছু ভালো, সব ভালোকে বলতেন তোমরা গ্রহণ করো, মন্দর থেকে দূরে থাকো, ভালোকে গ্রহণ করো। আমরা কোনোদিন কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর সম্পর্কে আমার মায়ের কাছে কখনো শুনি নাই অমুক খারাপ বা অমুক এইরকম। সবাইকে উনি একইভাবে ভালোবাসতেন এবং উনি অনেক মানুষকে চাকরি দেওয়ার জন্য অনেকভাবে সহযোগিতা করেছেন, অনেককেই উনি চাকরি দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আমার মাও একজন ডাইনামিক মহিলা, ওনার চিন্তা চেতনাও ছিল খুবই অগ্রসর। আমার বাবা শহীদ সৈয়দ সিরাজুল আবদালকে নিয়ে আপনাদের সামনে যে আমি আমার বাবাকে নিয়ে কিছুটা হলেও বলতে পেরেছি, এটার জন্য আমি আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আমি এই সুযোগটা পেয়েছি আমার বাবা সম্পর্কে বলার, আমার মা সম্পর্কে বলার। আমরা চাই একটা সুন্দর দেশ, একটা শান্তির দেশ, একজন সৎ শাসক এবং দেশপ্রেমিক শাসক। এটাই আমাদের শহীদ সন্তানদের চাওয়া। সবাই ভালো থাকুন, আমরা ভালো থাকি। ধন্যবাদ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।